মিঠু, হ্যাঁ মিঠু, আমি ঘুমো দিই, আয়, ঘুমো দিব, আয়, ঘুমো ঘুমো, আসো। হ্যাঁ মিঠু, মিঠু, এই দেখো টেবিল উঠে গিয়েছে, দেখো। ওই দেখো টেবিলে উঠে ওই যে ওষুধের প্যাকেট নিয়েছে। এই মিঠু, হ্যাঁ মিঠু, মার খাবে। ওই যে মোবাইলে এলবি চলছে, সেখানে গিয়ে চুমু দিচ্ছে। হ্যাঁ মিঠু, মিঠু, দেখছো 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 দেখছো, দেখছো। ওই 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 বদমাস, দেখো দেখো, এই যে এখানে চুমু দাও, এখানে চুমু দাও। আবার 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 দাও, আবার আবার, এই আমাকে না, ওখানে দাও, ওখানে, এখানে, এই যে এখানে এখানে। হ্যাঁ, চুমু দাও তো, চুমু দাও, চুমু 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 দাও, চুমু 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 দাও, চুমু দাও। আই তেরি, মোবাইলটা টানে কেন? চুমু দাও, চুমু দাও। আমাকে না তো, আমাকে দেবে? এখানে দাও, এখানে দাও, একটু ওখানে দাও। হ্যাঁ, মিষ্টি মিষ্টি, মিষ্টি মিষ্টি। আরে বাপরে বাবা, এখানে চুমু দাও, এখানে চুমু দাও, এখানে চুমু দাও, সবাইকে চুমু দিয়ে দাও। বলো hi guys, hello guys, তোমরা কেমন আছো গাইজ? তোমরা কি সবাই ভালো আছো গাইজ? বলো তো মিঠু, <laughs> গাইজ বলো তো মিঠু, বলো গাইজ, তোমরা সবাই ভালো আছো গাইজ? Hello hello guys. এই এই পাছা সরা, পাছা সরা। এখানে একটা চুমু দিয়ে দাও, এখানে, ওখানে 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 একটা চুমু দিয়ে দাও, চুমু দাও। ভালো না মিঠু, চুমু দেয় না। হ্যাঁ মিঠু, তুমি ভালো না, তুমি চুমু দিচ্ছ না। হ্যাঁ মিঠু, সোনা, ও সোনা মিঠু, তুমি দুষ্টুমি কয়, তুমি শুধু শুধু দুষ্টুমি কয়। হ্যাঁ, তাহলে এখানে বসো, আসো। মিঠু, আমরা গল্প করবো, আসো। মিঠু, এই যে, এই যে, আসো, এদিকে আসো, এই যে, আসো, এদিকে আসো। এই, এই দুষ্টু, আসো। ইস রে, মরিচ খেয়েছে গো, আমার ঠোঁট জ্বলছে এখন। কাঁচা লঙ্কা খেয়েছিল। এদিকে আসো, এদিকে আসো। এই মিঠু, টেরি, মোবাইলটাকে ধরে টানাটানি করবে ও শুধু। এদিকে আসো মিঠু, এই মিঠু, এই যে, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি। এদিকে আয় মিঠু, এই পাজি। ওই পায়ে গিয়ে চুমু দিচ্ছে আমার। মিঠু, মিঠু আবার টেবিলে চলে গিয়েছে রে বাবা। ওই দেখো, আবার পূর্ণিদির এলবি চলছে, সেখানে গিয়ে চুমু দিচ্ছে। পূর্ণিদিকে যে এত ভালোবাসে ও, আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই রবার পেয়েছে, এখানে এসে চুমু দিয়েছিল। এই দেখো। হ্যাঁ মিঠু, মিঠু, এটা কি রে, এটা কি? হ্যাঁ মিঠু, মিঠু সোনা, এ যা পড়ে গেল, পড়ে গেল, যা। এখন কি নিবি? এই টাই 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 টাই, এদিকে আসো তুমি, তুমি এদিকে আসো। তুমি এখানে অনেক কাজ আছে তোমার, করতে হবে না, তুমি এদিকেই থাকো, এখানেই থাকো। একদম না, একদম না, উঠবে না। শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি, দুষ্ট দুষ্ট মিঠু, দুষ্ট দুষ্ট নাকি? ওই দেখো নাচতে নাচতে যায়। মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু দুষ্টুমি করে। হ্যাঁ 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 হ্যাঁ, মিঠু দুষ্টুমি করে শুধু শুধু। না, এখানে না, এখানে না, উপরে উঠবে না তুমি, একদম উঠবে না, বুঝলে, বুঝলে? মিঠু, মিঠু, এ মিঠু, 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 মিঠু। আবার কোথায় যাচ্ছে রে? আবার কোথায় যাচ্ছে? টেবিলে যাবি না কিন্তু, একদম মারবো কিন্তু আমি। টেবিলে একদম যাবে না তুমি, ঠিক আছে? এখানে থাকো। হ্যাঁ মিঠু, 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 মিঠু কি করছে? একবার উঠছে, একবার নামছে। ইস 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 ইস। চুমু দাও, চুমু দাও, একটা চুমু দাও। চুমু দাও তো আমাকে নাই, যে মোবাইলে, মোবাইলে দাও। হ্যাঁ মিঠু, মিঠু কোথায় গেল রে? এই যে। হ্যাঁ মিঠু, একটা চুমু দাও। আবার সেই পায়ে যাবে। ধুবি না, ধুবি না, আমার পা ধুবি না, তুই ধুবি না, ধুবি না আমার পাও। আরে বাবারে বাবারে, দুষ্ট রে, দুষ্ট দুষ্ট দুষ্ট। ও মা গো, মোবাইলটা খেয়ে ফেলবে এখনো, মোবাইলটা খেয়ে ফেলবে। এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু দুষ্টু, শুধু দুষ্টুমি না? আমাকে চুমু দিচ্ছে।
বম্মাস, এ বম্মাস, খালি বম্মাসই। দেখে, হ্যাঁ। চুমু দিতে পারছে না। আবার, আবার। এই যে, আবার, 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 আবার। আবার, আবার, আবার। আবার। আবার, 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 আবার। আবার, আবার, আবার। এই যে মিঠু, এই মিঠু, মিঠু, এই মিঠু, কি করো তুমি? তুমি কি করো? এই মা, আমার টিপটা নিয়ে গেল। হ্যাঁ, আমার টিপটা নিয়ে গেল রে। ওরে বাবা রে। এই মিঠু, মিঠু, এই মিঠু, আবার কই উঠবে রে? কই উঠবে? কই, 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 কই উঠবে রে? ওরে বাবা রে। এই যে, জি, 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 শুনু এসেছে রে, শুনু এসেছে। শুনু কই রে? ওই যে শুনু এসেছে, শুনু। ওই যে শুনু এসেছে।
উল্টা ধরো কেমন?
ওই যে শুনু এসেছে। শুনুকে একটা পাপি দিয়ে তো। শুনুকে একটা পাপি দিয়ে, শুনুকে। ওই যে শুনু এসেছে, শুনুকে একটা পাপি দে তো। মিঠু, মিঠু, শুনুকে একটা পাপি দাও তো। দাও। তুমি শুনুকে রাগ করো কেন শুনুর সাথে? হ্যাঁ, তুমি রাগ করো কেন? তুমি রাগ করো কেন শুনুর সাথে? আবার, আবার। আমি এভাবে মিঠুর সাথে, ওর সাথে খেলা করি, একটু সময় দিই মিঠুকে, না মিঠু? তোমাকে একটু সময় দিই এভাবে, তাই না? আমার সোনাটা। ও মা গো, মা গো, মা গো, মা গো, মা গো, দেখো। ও মা গো, মা গো, মা গো, মা গো। ইস, ছি।
এ মিঠু, মিঠু, মিঠু। কো গেল রে, কো গেল রে? আবার কো গেল রে? কই গেল রে আবার? গেল রে আবার? আবার কই গেল রে? আবার আইছে রে, আবার আইছে রে, আবার আইছে রে, আবার আইছে রে। হ্যাঁ, আবার আইছে, আবার আইছে, আবার আইছে চনচনিটা। এই যা, যা তুই যা, সর, সর, হয়েছে, রান্না বসাবো, যা, যা সর, হয়েছে। তোমার সাথে খেলেছি না? তোমার সাথে খেলু খেলু করেছি, তুমি এবার যাও। এই যে, এই যে মিঠু, এই যে, এই যে, এই যে, এই যে দেখ, এই যে দেখ, এই যে, এই যে, এই যে, দেখ, এই যে মিঠু, এলাম। এই যে, এই যে। এই যে, এই যে। এই যে, এই যে। পুরো ঠোঁট মুখের ভিতর ঢুকিয়ে দেয়। এই যে মিঠু, এই যে। ছি। এই যে, এই যে। এই যে, এই যে আবার, এই যে, এই যে, এই যে। এই যে আবার, আবার, আবার। মিঠু, এই যে, এই যে, এই যে দেখ, এই যে দেখ মিঠু, চলে গেল। এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ। নাকের ভেতর ঢুকিয়ে দিচ্ছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, মিঠু, এই যে, এই যে। এই যে। ওখানে টাটা দিয়ে দাও তো সবাইকে, টাটা বলো। এখান থেকে টাটা বলো, ওই যে tata. Tata, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মেয়েদের মিঠুকে যদি ভালো লাগিয়ে থাকে তাহলে কি করবে, একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও। ওহো, ওরে বাবা রে। এই যে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আমাদের মিঠুকে ভালোবাসা দিও সবাই। টাটা।